আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম জয়পুরি থ্রি পিস নিয়ে। চারটা করে কালার থাকবে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে দেখার মতো সুন্দর, আর প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। তবে চার পিসের সেট ধরে নেবেন, যারা নেবেন চার পিসের সেট বাই সেট ধরে নেবেন। এই কালারটা দেখে এই ডিজাইনটা মাত্র পাঁচশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন জয়পুরি। পাঁচ হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, কামিজ থাকবে একেবারে ফ্রি সাইজ, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে খুবই সুন্দর একটা কালার, আর এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে, আর এটা হচ্ছে বাসন্তী কালার। মাত্র কত? পাঁচশো তিরিশ টাকা। চার পিস, চার পিসে নিতে হবে, সেট বাই সেট, ঠিক আছে। এটা দেখেন খুবই সুন্দর জয়পুরি, মাত্র পাঁচশো তিরিশ টাকা। চার পিসের সেট ধরে নেবেন, যারা নেবেন পাঁচ চার পিসের সেট ধরে নেবেন, ঠিক আছে। চারটা কালার থাকবে, চারটা কালারই দেখার মতো সুন্দর। এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, দুইটা, এই যে তিনটা, চারটা, চারটা কালার, চারটা কালার। বাসায় ব্যবহার করার জন্য গরমে সবচাইতে আরামদায়ক কাপড়, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। কত সুন্দর ডিজাইন, কাপড় দেখেন কত ফার্স্ট ক্লাস কাপড়, একেবারে দেখার মতো ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। যারাই নেবেন তারাই জিতবেন। সরি, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা। পাঁচটা করে, চারটা করে কালার। এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, চারটা কালার, চারটা কালারই সুপার সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর প্রিন্ট, দেখার মতো ড্রেস, পাঁচশো তিরিশ টাকায়। যারাই নেন না কেন চার পিসের সেট ধরে নেবেন, ঠিক আছে। এগুলো চার পিসের সেট ধরে নেবেন, সেট ছাড়া দেওয়া যাবে না। এই একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, ঠিক আছে। ছয়টা কালার, ছয়টা, চারটা, চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। পাঁচশো তিরিশ টাকায় কত সুন্দর জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। তবে যারাই অর্ডার করেন বিকাশে ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। আর শিওর হয়ে অর্ডার করবেন যারাই নেবেন। চারটা কালার, চারটা কালারই কিন্তু দেখার মতো। এই একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর। ছয় পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র ছয় পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। খুবই সুন্দর কালেকশন, পাঁচশো তিরিশ করে পেয়ে যাবেন। চারটা করে কালার, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। খুবই সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো তিরিশ টাকা। যারাই নেবেন সেট বাই সেট, চার পিসের সেট অর্ডার করতে হবে, চার পিসের সেট বাই সেট অর্ডার করবেন। পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন জয়পুরি, খুবই সুন্দর জয়পুরি থ্রি পিস, দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। চারটা কালার, চারোটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, মাত্র পাঁচশো তিরিশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আছে, আসসালামু আলাইকুম।